বন্ধুরা, আজকে আমাকে সবাই ইগনোর করো, প্রচণ্ড গরম পড়েছে, গরমে আর মানে কিভাবে কি সেজে গুজে বসাটা আর পসিবল নয়। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, কথায় বলে কু সন্তান যদি বা হয় কুমাতা কদাপি নয়। আজকে বন্ধু দিদির মা সেটাই প্রমাণ করলো যে সন্তান যতই কুসন্তান হোক না কেন মা কখনো কুমাতা হতে পারে না, তাই না? আমি একটা জিনিস ভেবে পাই না, এই যে যারা ব্লগার হয় তারা কেন ইচ্ছাকৃত তাদের ফ্যামিলির কোনো এমন কোনো জিনিস যেটা নিয়ে বিতর্ক সৃষ্টি হতে পারে সেই ধরনের জিনিসকে তুলে ধরে ভিডিওর মারফত, কেন তারা তাদের নিজেদেরকে নিয়ে মানে কেচ্ছা তৈরি করতে বাধ্য করে, আমি এটা বুঝতে পারি না। তোমরা অনেকেই আমাকে বলেছো কি দরকার ওকে নিয়ে ভিডিও করার, ওকে ছেড়ে দাও, ওকে নিয়ে কেন ভিডিও করছে। দেখো, ওকে নিয়ে তো এতগুলো দিন মানে প্রিভিয়াসে তো গাড়ির আওয়াজ, প্রিভিয়াসে এতগুলো দিন তো ওকে নিয়ে ভিডিও হয়নি, ও এমন কিছু ভিডিওর মধ্যে করেছে বলে ওকে নিয়ে শোরগোল শুরু হয়েছিল। আর তারপর থেকে তারপর থেকে লাগাতার একটার পর একটা এরকম কাজ করেই যাচ্ছে, মানে যেটাতে অন্য মানুষ, ক্যামেরার ওই পাশে যে মানুষগুলো থাকে সেই মানুষগুলো ডিরেক্টলি অপমানিত হয়, সেরকম কোনো কাজ করে যাচ্ছে, তখনই ওকে নিয়ে ভিডিও করতে হচ্ছে। আমি কিন্তু এখন আর কন্টিনিউয়াসলি ওকে নিয়ে ভিডিও করছি না, আর অনেক যে ভিডিও করেছি তেমনটাও না, হয়তো চার পাঁচটা ভিডিও ওকে নিয়ে করেছি। বাট আজকে আজকে আবার ও ঠিক সেম, যখন দেখছি ওকে নিয়ে কন্ট্রোভার্সি থেমে যাচ্ছে, ও চুপ করে থাকতে পারছেই না, ও তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইচ্ছাকৃত কিছু না কিছু তুলে দিচ্ছে যে এটা নিয়ে কন্ট্রোভার্সি হোক, বিতর্ক তৈরি হোক। আর বিতর্ক যেখানে থাকবেই, আমাদের কাজ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাজই হচ্ছে আলোচনা সমালোচনা করা, সুতরাং বিতর্ক থাকলে সেটা নিয়ে চর্চা করবই, এটাই আমাদের প্রফেশন। এই কাজটা করতেই আমি এই ফিল্ডে এই মানে ক্যাটাগরিটাকে চুজ করেছি, তাই না? এই ফিল্ডে এই ক্যাটাগরিটা আমি চুজ করেছি যে আমি কোথাও বিতর্ক, কোথাও মিথ্যে থাকলে কিংবা কেউ কাউকে নিয়ে আলোচনা করার মতো কোনো কিছু থাকলে, সমালোচনা করার মতো কিছু থাকলে সেটা নিয়েই আমার কাজ। সুতরাং এগুলো নিয়ে তো আমাকে কথা বলতেই হবে। আশা করি যারা আমার প্রশ্ন করেছো তাদেরকে I think আমি একটু হলেও বোঝাতে পেরেছি। চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এই ভিডিওর আগে আমার দুটো ভিডিও গেছে, সবাই কিন্তু দেখবে বলে দিলাম। যাই হোক, তো চলো আজকে মেনলি এখনকার আমার ভিডিওর কন্টেন্ট হচ্ছে গিয়ে বন্ধু দিদি। তোমরা বন্ধু দিদিকে সবাই চেনো, আর হ্যাপি ঘামার, মানে যার চ্যানেলের নাম হ্যাপি উইথ ঘামার, তো তোমরা সবাই চেনো বন্ধু দিদিকে। বন্ধু দিদি আজকে যে ভিডিওটা দিয়েছে তোমরা কারা দেখেছো আমি জানি না, তবে আমি দেখেছি, দেখে এসে ভিডিওটা করছি। তার মা তার বাড়িতে এসছে, মা আর তার ভাইয়ের ছেলেটি এসছে। তো যাই হোক, মা না বলে এসছে। মা বাবা সবসময় তার ছেলে বা মেয়ে দূরে থাকুক বা কাছে থাকুক, বিশেষ করে মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েরা তো শ্বশুরবাড়িতে থাকে বা আলাদা থাকে, বাবা মায়ের সঙ্গে তো থাকে না। তো সেখানে সবসময় জিজ্ঞেস করে আসতে হবে বা বলে আসতে হবে এরকম কোনো নিয়ম তো নেই। আর তারপরে যদি বাপের বাড়ি আর মেয়ে যেখানে থাকে সেই ডিস্টেন্সটা যদি কম হয়, খুব একটা দূরত্ব যদি না হয়, হ্যাঁ এক ঘন্টার রাস্তা হয় সেটা অন্যরকম বিষয়, যদি দশ পনেরো মিনিটের ডিস্টেন্স হয় তো সেখানে এত সবসময় বলে আসা যায় না। আমার মাও, আমি আমার বাড়ি থেকে, আমি যেখানে থাকি সেখান থেকে আমার বাপের বাড়ি এক টোটো, গেটের সামনে থেকে টোটোতে উঠবো, বাপের বাড়ি থেকে একদম এক টোটোতে গিয়ে নামবো, মিনিট পনেরোও লাগে না। তো সেখানে দাঁড়িয়ে আমার মা ম্যাক্সিমাম দিনই আসে, যেহেতু কাছে থাকি মেয়ে, তো মেয়েকে দেখতে তো ইচ্ছে করতেই পারে আর আসতেই পারে, বাড়িতে একা থাকে, ভাই বেরিয়ে যায় অফিসে, বাবা চলে যায়, তো সেই কারণে আসে। মা কিন্তু বলে আসে না যে আমি আজকে আসছি, তাতে কি আছে, মা উপস্থিত মতো এসছে আমার বাড়িতে, আমরা তো না খেয়ে থাকি না, যেটাই রান্না হবে মা সেটাই খাবে। মা তো খাওয়ার জন্য তার সন্তানের কাছে আসে না, আসে একটু গল্প করবে, একটুখানি তার মেয়েকে দেখবে, নাতি, আমার যেমন মেয়ে আছে নাতনি, তাকে একটু দেখবে, তাকে দেখার জন্য মেনলি নাতনিকে দেখার জন্যই আসে। আর দিনের মধ্যে তো একশো বার ফোন করে, খোঁজ খবর নেয়, মানে মেয়ের থেকে বেশি খোঁজ খবর নেয় নাতনি, যে কেমন আছে, কী করছে, খাওয়া দাওয়া করেছে কিনা, এগুলো হয় তাই না। দিদা দাদু ঠাকুমা এদের কাছে দেখবে আসলের থেকে সুদের মূল্য অনেক বেশি হয়, তো সেই কারণে তো আমাদের এই বন্ধু দিদি আর তার মা যেখানে থাকে সেখানকার ডিস্টেন্সটাও খুব একটা বেশি নয়, একদমই কম। তো সেখানে দাঁড়িয়ে বন্ধু দিদির মা তার ভাইয়ের ছেলেটিকে নিয়ে তার বাড়িতে আসলো এবং সে বারবার একই কথা বলছে, মা আমাকে বলে আসেনি, যদি বলে আসতো তবে সে তার প্রভুকে বলতো ভালো কোনো মাছ নিয়ে আসতে। যাই হোক সেটা হয়নি, কারণ সকালবেলা মানে আগের দিনই আমরা ভেবে রাখি পরের দিন কী রান্না হবে। আর যাদের ধরো দিনের বাজার দিনে হয় তাদের তো আর ওই মাছ স্টোরেজ করে রাখা থাকে না। আমার যেমন সপ্তাহে বাজার হয়, আমার মাছটা স্টোরেজ করে রাখা থাকে, কারণ আমার হাজব্যান্ড বাড়ি থাকে না, ওই স্যাটারডে সানডে তার ছুটি থাকে। তো এদের ক্ষেত্রে সেটা নয়, এর হাজব্যান্ড তো আর সে মানে ওই রেগুলার বেসিসে কোনো ডিউটি করে না, বিজনেস পার্সন। তো সেখানে দাঁড়িয়ে সেদিন তার বাড়িতে চিকেন আনা হয়েছিল। যাই হোক মা এসছে, পাশের থেকে চুনো মাছ বসেছে, শুধু ওই মাছটাই বসেছে, দেখলাম সেই মাছটাই এনেছে। অনেক কিছুই রান্না করেছে, একেবারে খারাপ কিছু করেনি, কারণ মা চিকেন খায় না, মাছ মাংস মাছ খায়, মাংস পেঁয়াজ রসুন মা খায় না। কিন্তু এই যে কথাটা বারবার বলছে যে মা আসবে, মা যদি জানাতো তাহলে পরে প্রভুকে বললে পরে প্রভু ভালো মাছটা নিয়ে আসতে পারতো, ভালো মাছ এনে দিত। হয়তো ওই টাইমটাতে প্রভু বাড়িতে ছিলেন না, কোথাও কোনো কাজে হয়তো আটকা ছিল বা কিছু একটা ছিল, যাই হোক যেটাই হোক না কেন। কিন্তু আমার কথা হলো, মাকে আমরা এর আগেও অনেকবার আসতে দেখেছি, এর আগেও অনেকবার আসতে দেখেছি, তাহলে কি সেদিন মা মানে বলে এসেছিল, মা কি জিজ্ঞেস করে এসেছিল? কই সেদিন তো মায়ের জন্য এত তোড়জোড় দেখিনি, মানে এত ভালো মন্দ রান্না দেখিনি। অনেক দেখেছি নিরামিষ, অনেক দেখেছি নিরামিষ, এক সবজি ভাতই মাকে দেওয়া হচ্ছে, একটা সবজি ভাজা এরকমই দেওয়া হচ্ছে। আজকে হঠাৎ করে এত মাতৃস্নেহ জাগতেই পারে, সন্তান, সন্তানের ভেতরে মায়ের জন্য ভালোবাসা তো থাকবেই, জাগতেই পারে। কিন্তু এটা অফ ক্যামেরা বললে ঠিক আছে, মানে সব কিছুকে পাবলিক করতে নেই।
আমাদের তো পার্সোনাল বলে কিছু থাকে। আমি আজকে ক্রিয়েটার, আমার ফ্যামিলি পার্সনরা ক্রিয়েটার নয়। এবার আমি যদি আমার ফ্যামিলি পার্সনদেরকেও এখানে তুলে ধরি, তাহলে আমার ফ্যামিলি পার্সনরা ক্রিয়েটার না হয়ে তারা যে একটা পার্সোনাল লাইফ লিড করছে, তারা যে সোশ্যাল মিডিয়ায় নেই, অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়া থেকে আলাদা আছে, সেটা ডিফারেন্সটা কোথায়? কোথাও নেই। যাই হোক গেল, রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, বললো টেবিলে বসে খাওয়া সম্ভব নয়। তারা চারজন, তার প্রভু বাদ দিয়ে তারা বাকি মা আর ভাইয়ের ছেলে, তার মেয়েটি আর সে চারজনে মিলে নিচে বসেই খেলো সবাই মিলে, কারণ টেবিলে তিনটেই চেয়ার। ও এরা তিনজন মানুষ বলে কি তিনটে চেয়ার থাকে? আমরাও বাড়িতে তিনজন মানুষ, কিন্তু আমার বাড়িতে ছজন আসলেও আমি টেবিলে বসতে দিতে পারবো। আমার বাড়ি থেকে সেই অ্যারেঞ্জমেন্ট থাকবে না ছজনের, মানে এর তো ক্ষমতা প্রচুর, তাই না? প্রচুর ক্ষমতাবান, সেখানে দাঁড়িয়ে তিনটে চেয়ার কেন? মানে এত হিসাব কেন? সমস্ত কিছুতে আমি দেখেছি লিমিটেশন মেপে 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 এদের জীবনযাত্রা চলছে। আবার বলছে, অনেকেই বলে আমি এত বড় অট্টালিকায় থাকি, তাহলে আমার মা কেন এইভাবে থাকে? তো সেটা তো ন্যাচারাল, সেটা তো বলবেই, এটা তো ভুল কিছু নেই। আর অট্টালিকায় থাকি, এর সব কিছুকে বাড়িয়ে বলা। তোমার বাড়িটা, হ্যাঁ অবশ্যই তোমার একটা ভালো বাড়ি আছে, তুমি ভালো অবস্থায় আছো, ভালো আছো, তোমার থেকে অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক ভালো অট্টালিকায় থাকে। তুমি যদি তোমার এই, তুমি নিজে যেমন ওই যে যেদিন ইনসাল্ট করছিল ভিউয়ার্সদেরকে, সেদিন মনে আছে বলছিল আমার ঘরের টুটি থেকে বুটি, হীরা থেকে জিরা, মানে ও বলতে চাইছে যে ওর ঘরে হীরা জিরা জিরা যেমন অ্যাভেলেবেল থাকে, আমাদের জিরা ছাড়া যেমন দৈনন্দিন জীবন চলে না, ওর হীরাটাও ওরকম অ্যাভেলেবেল, দৈনন্দিন জীবন ওর চলে না। এই জন্যই ও পুরী যাবো বলে ক্যান্সেল, শান্তিনিকেতন ঠিক করলো সেই ট্রিপও ক্যান্সেল, তারপরে গিয়ে দোষ দিলে ভগবান চায়নি, হয়তো কিছু বিপদ হতো, সেই জন্য ভগবান আগে থেকে প্রোটেক্ট করেছে। তার মানে যারা ওখানে অলরেডি চলে গেছে তাদের বিপদ হয়ে গেছে, এটাই বলতে চাইছে। মানে যখনই নিজেদের কোনো কমতি থাকে, ভুল থাকে, অন্যায় থাকে, সেটাকে অন্যের ঘাড়ে দিতেই হবে, চাপিয়ে দিতে হবে। যেমন একজন ভিউয়ার্স তার বাড়িতে এসেছিল, ঠিক আছে, তার পছন্দ হয়নি, কিন্তু সেটা লক্ষ লক্ষ ভিউয়ার্সদের মধ্যে ডিভাইড করে দিয়ে দেওয়া হলো। কেন? লক্ষ লক্ষ ভিউয়ার্সকে ওই একটা মানুষ একটা মানুষকে অপমান করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষকে দানব বানিয়ে ফেললো। এদের ক্যারেক্টারটাই এইরকম, আর এরা প্রচণ্ড নিচু মানসিকতার মানুষ। সত্যি সত্যি এদের কোয়ালিফিকেশান অনেক কম এই বন্ধু দিদির, একদম ডেফিনেট করে বলছি কোয়ালিফিকেশান যথেষ্ট কম। এবং এই বন্ধু দিদির কালচার খুব নিম্নমানের কালচার। ওই যে কমেন্ট সেকশনটা একটু বন্ধু দিদি হয়তো খেয়াল করে না, জানি না খেয়াল করে কিনা, আবার অনেক কমেন্টস কিন্তু ডিলিটও করে দেয়। যাই হোক, তোমরা দেখলে একটু বুঝতে পারবে ওখানে কিভাবে একে অ্যাটাক করা হচ্ছে, মানে এর এই ভিডিওটার জন্য এমন কিছু বলেছে, আমি তোমাদেরকে বলছি। সেখানে অনেকেই লিখেছে অল্প জলের মাছ তো একটু বেশি জল পেয়ে লাফাচ্ছে বেশি। এগুলো শুনতে ভালো লাগছে? এগুলো কি শুনতে ভালো লাগছে না? সবাই সোনার চামচ মুখে দিয়ে জন্মায় না, সবাই বাবা মায়ের বাবা দাদুর এত এত রয়েছে সম্পত্তি, সেখানেই আমি জন্মালাম, আমার জেনারেশন বাই জেনারেশন চললো না, সেটা হয় না। প্রত্যেকটা মানুষে নিজের ক্ষমতা দেখিয়ে নিজেকে সেই যোগ্য জায়গাটায় তৈরি করতে হয়। কিন্তু তাই বলে আমি যোগ্য জায়গাটায় তৈরি হতে চাইছি বা হচ্ছি বা হয়েছি সেই জন্য আমি পেছন দিকের মানুষগুলোকে অপমান করব বা আমি নিজেকে এত বড় মনে করব, আমি স্ট্রাগল লাইফটা ভুলে গেছি। এই বন্ধু দিদি ভুলে গেছে, বন্ধু দিদি আর তার প্রভু ভুলে গেছে যে একটা সময় তারা কোথায় ছিল। আজকে এই কথাগুলো আসতো না, এ আবার তুলেছে, এ আবার বিতর্ক চাইছে। কেন চাইছে আমি তোমাদের বোঝাচ্ছি। তো এরা ভুলে গেছে যে আজকে কোথা থেকে এরা এই জায়গাটায় উঠে এসেছে, একটা সময় এরা কোন শ্রেণীতে ছিল, কোন জায়গায় ছিল। ওটা কোনো অপরাধ নয়, কোনো অপরাধ নয়, কিন্তু এরা বাধ্য করছে মানুষকে বলতে, যার জন্য এই কমেন্ট সেকশনের পরিস্থিতি এই। আজকে তার মা এসছে, তার ভিডিওর টাইটেল হয়েছে যে আমার মা সেলাই করে খায়, আমার আমার তাতে কোনো লজ্জা নেই। আমার মা সেলাই করে খায়, আমার মা ক্রিয়েটার নয়, আমি ক্রিয়েটার। হ্যাঁ, আমি ব্লগিং করি, আমার দৈনন্দিন লাইফস্টাইল দেখাই, আমার রিলেটিভসরা কী করছে, কে কোথায় আছে, সেটা এখানকার পার্ট নয়, সেটা মানুষ জানতে আসেনি, দেখতে আসেনি। তাকে নাকি কমেন্টস করছে তোমার মা সেলাই করে খায়, তুমি এত বড় অট্টালিকায় আছো। কমেন্টস করেছে, কমেন্টসের রিপ্লাই তখন দেওয়া যেত না, যখন কমেন্টস করেছে তখন ভিডিওতে বলা যেত না। আজকে মা এসছে বলে মনে হলো মাকে দেখিয়েই আমাকে এই ভিডিওটা করতে হবে। তার মানে কি, মানে এখানে ডিরেক্টলি মাকে অপমান করা হলো। মায়ের সামনে আমি বলছি আমার মা সেলাই করে খাচ্ছে, এটাতে তো মায়েরও কোথাও গিয়ে আঘাত লাগছে, কষ্ট হচ্ছে যে আমার সন্তান, আমার মেয়ে আজকে কোথায় আমাকে সম্মান দেবে সেই জায়গায় না দাঁড়িয়ে তা সে সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষের সামনে আজকে আমি বাধ্য হয়ে এই প্রফেশনটা, কোনো প্রফেশন ছোট নয়, কিন্তু এই বয়সে গিয়েও তাকে এই কাজটা করতে হচ্ছে। কোথাও গিয়ে তার মনে হচ্ছে, তার তো মনে হবে যে তার যেহেতু একটা ছেলে আছে, সেই ছেলেটি অপারগ, যার কারণে মাকে এই বয়সেও এই এই এজে এসেও মাকে আজকে সেলাই করে খেতে হচ্ছে। কোথাও গিয়ে সে তার মায়ের সঙ্গে সঙ্গে ভাইটিকে অপমান করলো, করলো না বলো? শুধু নিজের স্বার্থের জন্য, নিজের রেভিনিউর জন্য, পয়সার জন্য। কতটা নির্লজ্জ, নিকৃষ্টতম মেয়ে, ভাবতে পারছো? হ্যাঁ, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কুসন্তান একেই বলে, একেই বলে। আর এদের এই জিনিসগুলো এখন ধীরে ধীরে বেরিয়ে আসছে। মানে এরা যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি একদম নিচু, মানে কি বলবো, আমার বলতে ইচ্ছে করছে অনেক কিছু, কিন্তু মানুষকে অপমান করার আগে না আমি একশো বার ভাবি, এই জন্য আমার বলতেও আটকে যাচ্ছে। মানে এরা হচ্ছে সেই কোয়ালিটির মানুষ। না হলে পরে আজকে আমাকে কেউ কমেন্টস করছে, আমাদেরকে কত মানুষ কত রকম কমেন্টস করে। আমাকে রিসেন্ট তোমাদেরকে একটা কথা বলছি, প্রচুর কমেন্টস তো আমাকে করে, তো সেই কমেন্টসের রিপ্লাই আমি আমার মতো করে কমেন্টসে দিই। সব কমেন্টস তুলে কিন্তু কথা বলি না, স্পেসিফিক কিছু কিছু দু একটা কমেন্টস তুলে কথা বলি, যেটা তুলে কথা না বললে নয়, তাকে জবাবটা না দিলে নয়, সেখানে দিই। তো এ যখন ব্লগার, এর তাহলে এ যখন মা ছিল না, তার একটা ভিডিওতে এই এই রিপ্লাইটা দিতে পারতো। আমাকে দিন পনেরো কুড়ি আগে একজন কমেন্টস করেছে, আমি কন্ট্রোভার্সি করি, তাই জন্য আমার শ্বশুরবাড়ি থেকে আমায় তাড়িয়ে দিয়েছে, আমার বর আমায় ডিভোর্স করে দিয়েছে, সেই জন্য আমি শাখা সিঁদুর সব কিছু করে ভিডিও করছি। বরের সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাহলে আমি আমার বরের সঙ্গে একই ঘরে কেন আছি, সে তো এখন পর পুরুষ। সত্যি মারাত্মক অন্যায় করছি কিন্তু আমি। যাই হোক, এবার এটা নিয়ে কি আমি ভিডিও করতে বসবো? মানুষ তার ওপিনিয়ন দেবে, আর ওপিনিয়নটা মানুষ কখন দিচ্ছে, আমার বিষয়টা আলাদা, আমি কন্ট্রোভার্সি করছি, আমি হয়তো এমন কোনো ক্রিয়েটারকে নিয়ে কথা বলছি, সেই ক্রিয়েটার তার খুব ফেভারিট, সে তাকে ভালোবাসে, অন্ধভক্ত, তাই তার গায়ে লাগছে বলে সে আমাকে অ্যাটাক করছে। কিন্তু এরা তো কন্ট্রোভার্সি করে না, এরা তো ব্লগিং করে, তো এদেরকে অ্যাটাক করার মতো কি আছে? হ্যাঁ, এদেরকে কি বলতে পারে, তুমি এটা ভুল বললে, বা তোমার দৈনন্দিন বা রান্নার মধ্যে এই জিনিসটা তুমি দাওনি, বা তোমার এই এইভাবে এটা পরিষ্কার করা উচিত হয়নি, এদের কমেন্ট সেকশনে এই ধরনের কমেন্টস আসবে, তাই না? কিন্তু কমেন্টস কখন এই ধরনের আসে? যখন সে এমন কিছু তৈরি করে যেটাতে মানুষ একে নেগেটিভ কিছু বলতে বাধ্য হয়, এটা নেগেটিভিটিটা তুলে ধরে, এটা ইচ্ছাকৃত করছে, কারণ এর আরও ভিউজের প্রয়োজন, আরও পয়সার প্রয়োজন। অ্যাকচুয়ালি চশমখোর পয়সার লোভী, আজকে বলতে বাধ্য হলাম, পয়সার লোভী অ্যাকচুয়ালি। আর এর প্রমাণ আমরা অনেক কিছু তো পেয়েছি, অনেক কিছু তো পেয়েছি। একটা ডাইনিং টেবিলে মিনিমাম চারটে সিট থাকে, মিনিমাম, যদি স্মল সাইজেরও হয়, মানে একদম যেটা সবসময় নর্মাল সাইজ যেটা, সেটাতেও চারটে সিট থাকে। এরা তিনজন বলে তিনটে সিট, মানে এদের তাহলে মেন্টালিটিটা কি? তার মানে এদের বাড়িতে কেউ যে আসে না, আসবে না, এরা কাউকে অ্যালাউ করে না, এখান থেকেই প্রমাণিত। তাহলে আমরা তিনজন হই, দুজন হই, ছজন হই, আবার যখন ডাইনিং টেবিলটা এনেছি, আমি সেই টেবিলটা যে কটা সিট বসে সে কটা চেয়ার তো নেবো, ক্ষমতা যখন আছে, ক্ষমতা নেই বিষয়টা আলাদা। অথচ বলে এর হীরা জিরা টুটি বুটি বিশাল ক্ষমতা, নিজেকে প্রিটেন্ড করে কোটিপতির সঙ্গে। অ্যাকচুয়ালি কি কোটিপতি? কোটিপতিরা এত মেপে চেপে চলে? হ্যাঁ, অনেকেই আছে হিসাব করে চলে, হিসাব করে চলতে হয়। এই হিসাবটার সঙ্গে যার আছে সেইটা মেলে না। মানে একটা জিনিস কেনার জন্য আমরা যেমন দোকানে যাই, শপিং করি, নিজের ইচ্ছা মতো একশোটা দেখে কিনি, এ অনলাইনে স্পেসিফিক একটা দুটো জিনিস দেখে অর্ডার করে, ভালো হলো না ক্যান্সেল করে দেয়। ট্রিপে যাবে, তখন তার জন্য রিজন দিতে হয় কি না মেয়ের এক্সাম ছিল বলে টিকিটটা কাটা হয়নি। টিকিটটা কাটবো আরে ছ মাস আগে, তাই না? যে এই টাইমটাতে যাই, প্রত্যেক বছরই তো যায় এই টাইমটাতে। তাহলে মেয়ের এক্সাম, মেয়ের যদি এক্সাম পড়ে ওই ইলেভেন্থ আওয়ার্সের টিকিটটা ক্যান্সেলও করে দেওয়া যায়, ক্যান্সেলও করে দেওয়া যায়, তাই না? খুব বেশি টাকা হেরফের হয় না। এগুলো কাকে শেখায়? মূর্খ মানুষেরা এই ধরনের কথা বলে, যাদের মধ্যে মিনিমাম বেসিক শিক্ষা আছে তারা এই ধরনের কথা বলে না। আর এখনকার জেনারেশনে এসে কোন মানুষটা জানে না? আমার মনে হয় যার বাড়িঘর নেই, রাস্তায় থাকে আর কি, এরকম তো অনেক মানুষ আছে, তারাও এখন এই সমস্ত কিছু জানে, সব কিছু জানে। একজন মানে অনলাইনে বুক করলেও সে যখন ডেলিভারি দিতে আসে খুব তার ইয়ে হয়, ইরিটেশন হয়, কারণ সে যদি বাড়িতে না থাকে কি, সে তো আগে থেকে জানিয়ে আসবে, লোকেশন ওখানে দেখা যায় কখন কোন টাইম টাইম টেবিল সব। এরা এরা অ্যাকচুয়ালি মূর্খ, অ্যাকচুয়ালি মূর্খ বলে এ নিজেই তৈরি করে একটা কথা, সেটা উল্টে যায়, বুঝতে পেরেছো? এবার আমি তোমাদেরকে বলছি, একটা কথা বলতে চাই, দেখো কোনো কাজে ছোট না, বাবা মায়েরা কষ্ট করে তার সন্তানের জন্য। আজকে তার বাবা নেই, অনেক ছোট বয়সে বাবা চলে গেছে হয়তো, যেটা বললো যে বাবা মা দুজনের মধ্যে একজন চলে গেলে না মনে করবে তুমি আরও অনেক দশ বছরের বেশি ম্যাচিউরড হয়ে যাও। সেই ম্যাচিউরিটির কোনো লক্ষণ এর মধ্যে দেখতে পেয়েছো? বাবা মা দুজনের মধ্যে কেউ একজন চলে গেলে, যেমন ধরো এর বাবা চলে গেছে, তাহলে ম্যাচিউরিটি মিনস কি?
মানে আমাকে সংসারের দায়িত্ব নিতে হবে। কোনো দায়িত্ব নিয়েছে? কি দায়িত্ব নিয়েছে? আমার মা, আমার মা বাবা নেই, স্ট্রাগল করেছে, আমাদের দু ভাই বোনকে মানুষ করতে হবে। দু ভাই বোন না কয় ভাই বোন আমি জানি না, যেটুকু বুঝলাম দু ভাই বোন মানুষ করতে হবে, সেই জন্য আমার মাকে কিছু করতে হবে। মা হাতের কাজ করে, কোনো কাজ ছোট নয়, কোনো কাজই ছোট নয়, এবং সেটা মা নিজের জন্য নয়, আমাদের জন্যই করে আজকে আমাদেরকে স্টাবলিশ করতে চাইছে। সে আমি যেভাবে স্টাবলিশ করি না কেন, অন্তত আমি সম্মানের সঙ্গে কিছু করে যেন বাঁচি। আমার মা সেই জন্য তার ক্ষমতা অনুযায়ী সে সেই কাজটা করে আমাদেরকে খাইয়ে পরিয়ে মানুষ করতে চাইছে, তাই তো? আজকে মা যখন একটা এজে চলে আসে, ছেলে মেয়ে যখন স্টাবলিশড হয়ে যায়, তখন আমাদের কি দায়িত্ব? না মা তুমি আর এই কাজটা করতে পারবে না, সারা জীবন তো করে গেলে, আজকে যখন তোমার ছেলে মেয়ে স্টাবলিশ, তাহলে পরে আজকে তুমি সেলাই করে কত টাকা ইনকাম করো, চার হাজার পাঁচ হাজার, এর বেশি সেলাই করে ইনকাম হয় না। তো সেখানে দাঁড়িয়ে মা এখন দরকার নেই, সংসারটা তো এখন তোমাকে দিতে হবে না, সংসারটা তো আমরা মেনটেন করছি, বা তোমার যদি হাত খরচা দরকার হয়, আমরা যখন নিজেরা ইনকাম করছি, বিশেষ করে মেয়েরা যদি আর্ন করে, তাহলে সেখান থেকে সে তার মাকে দেবে না? প্রত্যেকটা বাবা মাই কষ্ট করে। আজকে আমার বাবা সাধারণ একটা পাবলিক ফার্মে জব করতো, এখনও করে। আমার মাও হাতের কাজ টুকটাক করতো, কারণ আমার বাবার সেরকম ফিনান্সিয়াল কন্ডিশন ছিল না। তো সেইভাবে আমাদের দু ভাই বোনকে মানুষ করেছে। আমার ভাই যখন চাকরি পেয়ে গেছে, স্টাবলিশড হয়ে গেছে, এখন কোভিডের পর থেকে তোমরা জানো নো ওয়ার্ক নো পে হয়ে গেছে সব জায়গায়, বিশেষ করে এটা পাবলিক ফার্ম, এটা তো প্রাইভেট সেক্টরও নয়। তো সেইখানে দাঁড়িয়ে এখন আমার বাবা তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিনই ডিউটি যায় না বাড়িতে থেকে, কারণ তার এখন বয়স হয়েছে, আর সে এখন জানে সংসারটাতে আমার আর কোনো কন্ট্রিবিউশন নেই, আমার ছেলে সংসারটা চালাচ্ছে। ওই পাঁচটা দিন সে শুধু তার সময় টাইম পাস, সে যেহেতু ছেলে মানুষ, ঘরে তো আর তার কোনো কাজ নেই, টাইম পাসের জন্য সে যায় গল্প গুজব করে ওই পাঁচটা দিন, তার ইচ্ছে হলে যায়, না ইচ্ছে হলে যায় না, কারণ ওটা ওই যে এই টাকাটা যেটুকু পায় সে ওইটুকু দিয়ে টুকটাক তার নিজের ইচ্ছেগুলো পূরণ করে, কারণ তার মেডিকেল থেকে শুরু করে তার সংসার থেকে শুরু করে তার যাবতীয় যতটুকু টুকটাক ঘুরতে যাওয়া এই সেই যতটা পারে আমার ভাই সেটা দেওয়ার চেষ্টা করে। আজকে যদি আমার ভাই এই দায়িত্ব না নিত, তাহলে আমার বাবাকে এখনও এই বয়সেও কাজ করতে হতো, সে তিরিশ দিনে তিরিশ দিনই কাজ করতে হতো। কারণ আমার ভাই বলেছে অনেক বছর করেছে, এখন যখন আমি পারছি তোমাকে করতে হবে না। আমার বাবা একটা হাতের কাজ করতো, ভাই চাকরি পাওয়ার পর যখন প্রথমেই তো হয়নি, যখন তার স্যালারিটা আস্তে আস্তে বাড়ে, সে যখন প্রমোশনাল পোস্টগুলো তো ওঠে, তখন ভাই বলেছে কিচ্ছুর দরকার নেই, তুমি কোনো কাজ করবে না। মা, আমার মায়েরও বাবা ছিল, আমার মায়ের বাবাও অনেক ছোটোবেলায় মারা গেছে, তো আমার মাসিরা আমার মায়েরা ছ বোন, তো সেখানে দাঁড়িয়ে অনেকটা কষ্ট করেই তাদেরকে বড় হতে হয়েছে। তো সবাই কিছু না কিছু করতো, ঘরে বসে হাতের কাজও করতো। তো সেখান থেকে আমার ভাই বলেছে সারা জীবন তো কষ্ট করেছে, এখন আর করতে হবে না, তোমাকে আমি হাত খরচা দেবো, তোমার তো প্রচুর দরকার নেই, যতটুকু দরকার দেবো, তোমাকে আমি হাত খরচা দেবো। মা চায় না, মা বলে আমার সময় কাটে না। আমার ভাই বলে মেশিনটা থাক, তোমার যদি ঘরে কিছু সেলাই করার দরকার হয় তাহলে সেটা টুকটাক করবে। ঘরে মিন ধরো কোনো একটা জামা ছিঁড়ে গেল, ব্লাউজ ছিঁড়ে গেল, করবে। এখন নষ্ট হয়ে গেছে, বিক্রিও করে দিয়েছে, বহু বছর হয়ে গেছে, বুঝতে পেরেছো, তিন চার বছরের ওপরে হয়ে গেছে। মাকে বলে তুমি বসে টিভি দেখো, গল্প করো, শুয়ে থাকো, ঘুমাও। এই জন্য সময় কাটানো বলে ম্যাক্সিমাম টাইম আমার বাড়িতে আসে। আর আমিও যতটা পারি প্রত্যেক মাসে মাকে একটা কিছু, মানে যতটুকু পারি, আমি তো আর আর্ন করি না, এবার আমার হাজব্যান্ড যেটা আমার হাত খরচা হিসেবে দেয়, আমি তো মেয়ে, যতটুকু পারি, আমার মা তো আর ডিমান্ড করবে না, মাকে সেটুকু দেওয়ার চেষ্টা করি। মার আর প্রয়োজন হয় না, দরকার হয় না। তাই বলে কি যখন ছেলে মেয়ে পারবে তখন মা বাবার দায়িত্ব নেবে না? আজকে কি বোঝাতে চাইলো যে মানুষ যেটা করে, যেটা করতে অভ্যস্ত, সেখান থেকে তাকে বার করে আনা যায় না, মানে সেখান থেকে তাকে ফেরানোটা উচিত না, তাহলে সে ভালো থাকে না। কে বলেছে ভালো থাকে না? আজকে একটা একজন মানুষ সিক্সটি আপ যদি তার এজ হয়, সে এখনও সেই লেভেলে সেই কাজ করতে পারে, তারও তো ফিজিক্যাল ফিটনেসের ব্যাপার আছে, তার ফিজিক্যালি পারমিট করার ব্যাপার আছে, সে কি এখনও পারে? সে এখন বাধ্য করতে, তাই জন্য সে করে। হয়তো তার ভাই অতটা পেরে ওঠে না, আমি জানি না কতটা কী করে, যার কারণে সে হয়তো একটা ব্যাক সাপোর্ট দেয়। আজকে সেই জায়গায় আজকে হাজব্যান্ডের কাছে হাত পেতে চাওয়াটা একরকম, আমি যখন নিজে স্টাবলিশ, নিজে যখন আয় করি, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো মাকে বলতেই পারি, মাস গেলে তুমি যদি তিন হাজার টাকা আয় করো, হাজব্যান্ড কি সব কিছু হিসাব নিতে আসে নাকি? তাহলে সেই তিন হাজার টাকাটা আমি তোমায় দিচ্ছি, তোমার আর এখন কিছু করতে হবে না, তোমাকে আর এখন কিছু করতে হবে না। না, নিজের দায়িত্বটা এড়ানোর জন্য এই দোষটাও আমি দিয়ে দিলাম মায়ের ওপরে, যে না আমার মা এটা করতে ভালোবাসে। তারপরে কি ধরনের এক্সাম্পল দেয় যে দেখবে এখনকার দিনে পাড়ার কাকিমারা জেঠিমারা এখানে ওখানে বসে কুটকাচালি করে, পিএনপিসি করে, আমার মা ওই ওই ধরনের মানুষ নয়, ওর মধ্যে পড়ে না, তার থেকে সেলাই করছে, ভালো করছে। এটা আবার কোথাকার রিজন? আর এখনকার দিনে এখনকার জেনারেশনে ওই কুটকাচালি পাড়ায় পাড়ায় হয় না, এখন আর পাড়া বলে কোনো জিনিস নেই, এখন অনেক আপডেট মানুষ, এখন মানুষের কাছে সেই সময় নেই, এখন আর সেগুলো হয় না যে কুটকাচালি। আর এ কি বলতে চাইছে, একমাত্র এরাই ভালো, আর সমস্ত কাকিমা জেঠিমা পিসিমা সবাই নোংরা খারাপ, যেমন সব ভিউয়ার্সরা খারাপ, সব মানুষরা খারাপ, দানব। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষকে অপমান করার রাইটস এই এই মানে আমি কি বলবো, অসভ্য বললেও কম বলা হবে, পায় কোথা থেকে? নিজের দায়িত্ব এড়িয়ে যাওয়ার জন্য অন্যের ওপরে দোষগুলো, পাড়ার কাকিমা জেঠিমাদের ওপরে দোষ দিয়ে দিল, এর আগে ভিউয়ার্সদের ওপরে দোষ দিয়ে তাদের দানব বানিয়ে দিল। কেন, কিসের জন্য, কি কারণে? এখান থেকে স্পষ্ট যে ঘুড়িটা বন্ধু দিদির হাতে থাকলেও লাটাই কিন্তু প্রভুর হাতে, সেই ছাড়ে সেই টানে। সুতরাং এ এখান থেকে আর্ন করলো, এর ওপরে এর কোনো অধিকার নেই, সবটাই সেই একটা জায়গায়, যার জন্য এ নিজের মতো করে কিছু পারে না। আর হাজব্যান্ডকে তো মানে খুশ রাখতেই হবে, তাই না? নাহলে কি হবে? হাজব্যান্ডকে খুশ রাখতেই হবে, তা না হলে কি হবে? তাই যেরকমভাবে বলে সেরকমভাবেই চলতে হবে প্রথমত। দ্বিতীয়ত এর নিজের ভেতরে মনুষ্যত্বটা হচ্ছে একদম নোংরা, মানে নিম্নমানের। তাই দুজনকে ভগবান ভালো মিলিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো তো? দুজনকে ভালো মিলিয়ে দিয়েছে। আমরা এক্সপেক্ট করতে পারি না আমাদের ছেলে মেয়ের কাছ থেকে। এখনকার দিনে বাবা মারা কিছু এক্সপেক্ট করে না যে তোকে মানুষ করছি বলে রিটার্নসে তুই বড় হয়ে আমাকে দেখবি, স্টাবলিশড হয়ে দেখবি, এটা কেউ আশা করে না। যার নেই সেও আশা করে না। তারপরেও সন্তান যখন বড় হয়ে যায়, বাবা মারই কি সব দায়িত্ব? সন্তানের কোনো দায়িত্ব থাকে না। সন্তান চাইবে না যে আমি যখন আজকে পারছি আমার বাবা মার জন্য এইটুকু করি, বাবা মাকে এই খুশিটুকু দিই। তারা তো তাদের পুরো হোল লাইফটা নষ্ট করে ফেলবে, নিজের জীবনের সমস্ত চাহিদাগুলোকে স্যাক্রিফাইস করে শুধু একটা মানুষকে স্টাবলিশ করার জন্য, ওয়েল এডুকেটেড করার জন্য, তাই না, তার সন্তানদের জন্য। তা সেখানে দাঁড়িয়ে সন্তানদের কোনো রেসপন্সিবিলিটি নেই। এই যে এত ঘুরতে যায় বন্ধু দিদি, নিজে তো আর্ন করে, এই যে মা সারা জীবন কষ্ট করেই গেল, কষ্ট করে তাকে মানে খাইয়ে পরিয়ে, সে অনেক অল্প বয়সে বিয়ে করেছে সেটা পরের কথা, খাইয়ে পরিয়ে যাই হোক তাদেরকে একটা জায়গায় এনেছে, যেভাবে হোক বাঁচিয়ে তো রেখেছে। তো সেইখানে দাঁড়িয়ে যে এত ঘুরতে যায়, সে যখন নিজে আর্ন করে, কোনোদিনও সে চেষ্টা করেছে যে মাকে বাবাকে নিয়ে কোথাও, মানে বাবা তো নেই, মাকে নিয়ে কোথাও ঘুরতে যায়? আমরা কিন্তু করি, আর না করলেও আমরা করি। আর ওইটুকু কনভিন্স হাজব্যান্ডকে করতেও পারি যে পাঁচটা জায়গায় ঘুরতে গেলে অন্তত একটা জায়গায় বাবা মাকে নিয়ে যাবো, এটুকু তো আমাদের দায়িত্ব, কর্তব্য। আর যে নিজে আর্ন করবে, আমি যদি আর্ন করি আমাকে কাকে হিসাব দিতে হবে, কে সেই হিসাবটা চাইবে, তখন সেই টাকা দিয়ে আমি আমার বাবা মাকে সবার আগে দেখবো, আমার বাবা মাকেই তো সবার আগে দেখবো। আমার হাজব্যান্ড যদি তার মাকে বাবাকে দেখতে পারে তাহলে আমি দেখতে পারবো না? না, এদের ক্ষেত্রে উল্টো, কারণ এর হাজব্যান্ডও দেখে না তার মাকে, এ এও দেখে, কেন দেখবে বলো? ওই যে বললো না যে আমার বাপের বাড়ির ওদিকটা সবার সঙ্গে সবার খুব মিল আছে, আমার শ্বশুর বাড়িতেও তাই, সবার সব মানুষের সঙ্গে খুব একতা আছে, যদিও শ্বশুর বাড়িতে এখন আর আছে কে, শাশুড়ি তো থাকে বড় ননদের বাড়িতে। কি সুন্দর কথা, যার দু দুটো ছেলে, একটা ছেলে এতটা স্টাবলিশড, ওয়েল এস্টাবলিশড, তারপরে তার মাকে তার দিদির বাড়িতে গিয়ে থাকতে হয়। কেন মেয়ের বাড়িতে থাকবে কেন ছেলে থাকতে? কি কারণে থাকবে? সম্পত্তির ভাগাভাগির সময় তো মেয়ে পাবে না, পাবে তো ছেলে। তখন তো এই নিয়ে বিশাল কিছু হবে, তাই না? তখন তো একটুও ছাড়া হবে না, যতই আমার আলাদা করে কিছু থাক না কেন, ওটার ভাগও তখন আমার চাই। এটা হচ্ছে লোভ, এটা হচ্ছে শুধু আমি নেব, গ্রাস করব, এই মানসিকতা। তাহলে যে ছেলে তার নিজের মায়ের জন্য ভাবে না, সেই বৌমা তার শাশুড়ির জন্য কি করে ভাববে, আর সেই মেয়ে বা তার মায়ের জন্য কি করে ভাববে? দুজনকে ভালোই মানিয়েছে, বুঝতে পেরেছো? এই যে যখন তার শাশুড়ি মা তার কাছে এসে কিছুদিন ছিল, বেশ অনেক আগে পুরোনো একটা ভিডিও দেখেছিলাম সেখানে, তখন বলেছিল যে অনেকেই কমেন্টস করেছিল বয়স হয়ে গেছে এত, তোমার কাছেই রাখো, তোমরা তো বাড়িতে মাত্র তিনজন থাকো, তোমার কাছেই রাখো। না না, শিকড় থেকে আলাদা করতে নেই, সে ওখানেই ভালো থাকে, একা একা থাকবে, ওখানেই ভালো থাকবে। কি সুন্দর, সত্যিই তাই। রত্ন এই ছেলেমেয়েরা, এই প্রভু, এই বন্ধু দিদি এক একটা রত্ন, তাদের মায়েরা রত্ন গর্ভা, আজকে বলতে বাধ্য হলাম। কুসন্তান কাকে বলে দেখে নাও, এটুকুই বলার ছিল। ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে কালকে পরবর্তী ভিডিওর সঙ্গে। এখানেই রাখছি, টাটা।